এখনই জুলাই সনদের রাষ্ট্রীয় স্বীকৃতি দিলে প্রশ্ন উঠতে পারে বলছে বিএনপি। আর এ প্রশ্নে নির্বাচনের পরে নয়, আগেই গণভোট চায় জামাত। ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে বৈঠকে এমনটা জানিয়েছে তারা। আর কমিশন বলছে, অক্টোবরের শুরুর দিকে আবার দলগুলোর সাথে বসে জুলাই সনদের বাস্তবায়নের পথ চূড়ান্ত করা হবে।
কমিশনে
জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আবারও বৈঠকে বসে জাতীয় ঐক্যমত্য কমিশন।
ইতিমধ্যে আপনাদের কাছে সনদের চূড়ান্ত ভাষ্য দেয়া হয়েছে।
সাংবিধানিক আদেশ নয়, গণভোটই জুলাই সনদ বাস্তবায়নের একমাত্র পথ বলে মনে করে রাজনৈতিক দলগুলো।
সংবিধানের সংশোধন, পরিমার্জন, পুনর্লিখন, সংস্কার সবকিছুর চূড়ান্ত অথরিটি হচ্ছে গণভোট।
চূড়ান্ত সিদ্ধান্ত সরকারকে নিতে হবে। সরকার যদি সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয় তাহলে এই গণঅভ্যুত্থান ব্যাহত হবে।
সংবিধান স্থগিত করার মধ্য দিয়ে এক ধরনের রাজনৈতিক অস্থিতিশীলতার পরিস্থিতি সৃষ্টি হয়। এইটা আমরা সকলকেই বলবো যে সচেতন সতর্ক থাকা দরকার।
গণপরিষদের মধ্য দিয়ে আগামী নির্বাচনের মধ্য দিয়ে যারা নির্বাচিত হবে তারা একই সাথে গণপরিষদ গঠন করবে, একই সাথে পার্লামেন্ট গঠন করবে।
তবে জামায়াত বলছে, জুলাই সনদ প্রশ্নে নির্বাচনের পরে নয়, আগেই গণভোট প্রয়োজন।
গণভোট করে কিন্তু আপনি এটার আইনি ভিত্তি দিতে পারেন, তার ভিত্তিতে আপনি জুলাই সনদের ভিত্তিতেই নির্বাচনটা করলে নির্বাচনটা সুষ্ঠু হবে, সাংবিধানিক বিষয়গুলো এখানে স্থান পাবে।
তবে বিএনপি মনে করে এখনই জুলাই ঘোষণাপত্রের এবং গণঅভ্যুত্থানের রাষ্ট্রীয় স্বীকৃতি দিলে প্রশ্ন উঠতে পারে।
জুলাই ঘোষণাপত্র গণ অভ্যুত্থান 2024-এর রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে হবে, কনস্টিটিউশনাল অর্ডার ইস্যু করে রাষ্ট্র পরিচালনা করতে হবে, এখনই সেটা কার্যকর করতে হবে। সেটাকে আগামীকালকে বা পরশু চ্যালেঞ্জ হবে না তো সেরকম একটা খারাপ নজির কি আমরা জাতির সামনে উত্থাপন করতে পারি?
সংবিধানে রেফারেন্স দিয়ে সুপ্রিম কোর্টের মতামত চাওয়ার ব্যাপারে দলগুলো মতামত দিয়েছে বলেও জানান কমিশনের সহসভাপতি।
সংবিধানের 106 অনুচ্ছেদ ব্যবহার করে সুপ্রিম কোর্টের কাছে মতামত চাওয়া যেতে পারে, এরকম মত এসেছে। গণভোটের মধ্য দিয়ে যখন জনগণের সম্মতি পাওয়া যাবে তখন থেকে এটাকে ভ্যালিডেটেড বলে মনে করা হবে এবং রেট্রোস্পেক্টিভলি অর্থাৎ যখন থেকে আইনটা করা হয়েছে তখন থেকে তার বাস্তবায়ন বিবেচনা করা হবে।
অক্টোবরের শুরুর দিকে আবারও বৈঠকে হবে রাজনৈতিক দলগুলোর সাথে। তখন জুলাই সনদ বাস্তবায়নের পথ চূড়ান্ত করার আশা ঐক্যমত্য কমিশনের।
দেশের বাইরে থাকবেন, নিউ ইয়র্কে থাকবেন, জাতিসংঘের সাধারণ পরিষদে।
Bijan Kumar Das, DBC news, Dhaka.